সামনেই তো আমাদের রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি দুর্গা পুজো। প্রতিটি বার যেরকম আমি আমার রুমটাকে পুজোর আগে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করি, এবারেও কিন্তু খামতি রাখিনি। যেমন ভাবনা তেমন কাজ। আর এই রুমটাকে সাজাতে এক টুস্কিতে একদমই ভেবো না কিন্তু। সকাল 11টা থেকে কাজ শুরু করেছিলাম, আর এই রুমটাকে মনের মতো করে সাজাতে আমার 4টে বেজে গিয়েছিল। সকালবেলা ওই এক কাপ দুধ চা খেয়েছিলাম, সাথে একটু নিমকি নিয়ে খেয়ে নিয়েছি। তারপর ওই যে কাজ শুরু করলাম, বিকেল 4টে পর্যন্ত আমার এই কাজ চলেছে। মানে ঘরের প্রতিটি কোণা আমি নিট অ্যান্ড ক্লিন করেছি। এই যে সমস্ত জিনিসপত্রগুলো যা ছিল সব একদম বাইরে বের করে দিয়েছি, বাইরে মানে বারান্দাটা। তারপর এই যে দেখো সব জিনিসপত্রগুলো মানে শোকেস, বক্স, আলনা ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি, ঝেড়ে পুছে নিচ্ছি। এমনি আমি প্রতিদিন করে থাকি, তবুও যেহেতু সামনে আমাদের পরপর অনেক পুজো আসছে, আর রুমটাকে তো নিজের মতো করে একটু সাজাতেই হবে। আমরা সাজবো আর আমাদের রুম সাজবে না তা তো নয়, তাই না? আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এই যে এত খাটাখাটনির পর যখন লাস্টে আমার রুমটাকে দেখলাম, সত্যি কথা বলছি এত কষ্ট আর মনেই হলো না। মানে ওই যে সকাল 11টা থেকে 4টে পর্যন্ত খাটলাম, যখন ওই ফাইনাল লুকটা দেখলাম আমার রুমের, কি বলবো, এত সুন্দর লাগছিল, পরিপাটি গোছানো একটা সুন্দর রুম যাকে বলা হয়। রুমটা যেমনই হোক, পাকা বাড়ি হোক কিংবা মাটির বাড়ি, ঘরটা যেন পরিপাটি হয়ে ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা আমি সবসময় চাই। যাই হোক, এই যে দেখো ঝুল ঝাড়া থেকে শুরু করে পাকা পরিষ্কার থেকে শুরু করে খাটের তলা থেকে শুরু করে সমস্ত জিনিস আমি নিট অ্যান্ড ক্লিন করেছি। তোমরা কিন্তু বড় ভ্লগে দেখতে পারবে, অবশ্যই গিয়ে দেখে এসো। যাই হোক, এখন এখানে ঝুল টুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর ঘরের যে কোনো জিনিস মানে যে কটা জিনিস ছিল সব কিন্তু আমি পরিষ্কার করেছি, শুধু মন্দিরটা বাদ দিয়ে। মন্দিরটা আমি রান্না পুজোর দিনই পরিষ্কার করব ভেবেছি। তো যাই হোক, এবার তোমাদেরকে আমার রুমটাকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখো ফাইনাল লুক। এত তাড়াতাড়ি কিন্তু আমার রুমটা সাজানো হয়নি, ভাবছি আরও কয়েকটা জিনিস আমি কিনবো, পুজো যেহেতু আসছে, আরও কয়েকটা জিনিস কিনে রুমটাকে আরও একটু সাজাবো। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার রুম সাজানোটা অবশ্যই কিন্তু বলো। আমার তো খুব ভালো লেগেছে, আমি তো এরকমটাই চাই, যে কোনো রুম হোক কিন্তু সেটা যেন পরিপাটি নিট অ্যান্ড ক্লিন থাকে, এটাই আমি চাই। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে মানি প্ল্যান্ট গাছ দিয়ে সমস্ত ঘরটাকে আমি সাজিয়েছি। তো এই যে শোকেস আমার, মানে সমস্ত ঘর মনের মতো করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।